নমস্কার, Moner Kotha YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি তৈরি করছি ওরিও চকোলেট কোল্ড কফি। যেহেতু খুব গরম পড়েছে, তাই ভাবলাম এই রকম ঠান্ডা ঠান্ডা কোনো পানীয়র রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই কফিটি তৈরি করতে আমাদের যেগুলি লাগছে: দুধ, coffee, Oreo biscuit, chocolate syrup, Cadbury, vanilla ice cream আর বরফের কিছু কিউব। প্রথমে আমরা বাজার থেকে কিনে আনা লিকুইড দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পর সেটাকে আমরা ফ্রিজে রেখে দেবো প্রায় 3 থেকে 4 ঘন্টার বেশি। তারপর আমরা দুটি কাচের গ্লাস নিয়ে একটি চামচের সাহায্যে চকলেট সিরাম নিয়ে গ্লাসটির গায়ে ভালো করে লাগিয়ে নেব, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তারপর সেই গ্লাস দুটিকে আমরা বেশ খানিকক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে গ্লাসের মধ্যে যে চকলেট সিরামটা আমরা অ্যাপ্লাই করলাম সেটা যাতে ঝরে পড়ে না যায়। তারপর আমরা একটি বাটির মধ্যে 3 চামচ চিনি আর 3 চামচ কফি দিয়ে ভালো করে গুলে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে। আমি চিনিটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনিটা দেবেন। তারপর আমরা একটি ছুরির সাহায্যে ক্যাডবেরিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এরপর আমরা ওরিও বিস্কুটটাকে একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে দু ভাগ করে নেব। এরপর আমরা একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ওই প্রথমে করে রাখা চিনি আর কফির মিশ্রণটাকে ঢেলে দেব। এরপর জাল দিয়ে ফ্রিজে রাখা ঠান্ডা দুধটা দিলাম 2 গ্লাস। 10 টাকা দামের যে ডেয়ারি মিল্কের প্যাকেটগুলো হয় সেই রকম প্যাকেট আমি দুটো নিয়েছি। এখানেই বেশিরভাগটা দিয়েছি আর অল্প একটু বাঁচিয়ে রেখেছি শেষে ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে দেখতে ভালো লাগে। আর ওরিও বিস্কুট আমি এখানে 4টে দিয়েছিলাম, আর একটা ছিল যেটা আমি ওই মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম লাস্টে দেওয়ার জন্য ওপর থেকে, যাতে দেখতে একটু সুন্দর লাগে। এবার এর মধ্যে আমি দেব দুটো ভ্যানিলা আইসক্রিম আর 4 চামচ চকলেট সিরাপ।
ব্যাস, এবার শেষে বেশ কিছুটা বরফ দিয়ে মিক্সারের ঢাকনাটাকে বন্ধ করে মিক্স করে নেব। এইবারে যেই দুটো গ্লাসে চকলেট সিরাম লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখেছিলাম সেটাকে নিয়ে আসব। নিয়ে এসে কফিটাকে তার মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর কফির যে ফোমটা হয়েছে সেটা গ্লাসের ওপর দিয়ে দিয়ে দেব। তারপর ভ্যানিলা আইসক্রিমটা ওপর দিয়ে দেব। এরপর যে ওরিও বিস্কুটটা প্রথমে রেখে দিয়েছিলাম যে শেষে দেওয়ার জন্য, সেটাকে ওপর দিয়ে দেব। তারপর সেই লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাডবেরিটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। তারপর এক চামচ চকলেট সিরাম ওপর দিয়ে দিয়ে দেব। ব্যাস, রেডি। এই রেসিপিটা আপনারাও একবার ট্রাই করতে পারেন, গ্যারেন্টি ভালো লাগবেই। আর আমার বাড়ির তো ছোট থেকে বড় সবারই এটা খুব প্রিয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবেন।